এই লোকটা আমার চার আগস্ট গুলি করছে, চার আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি এই ব্যক্তি আমার চার আগস্ট গুলি করছে, এই লোক যাইবো গা। আপনারা দেখে রাখেন বাংলা মোটর মগা, আমার বাংলা মোটর চার আগস্ট এই লোকটা গুলি করছে। আমার পরিচয় জুলাই আগস্ট আহত আমি ইয়াসিন। এই ব্যক্তি আমার গুলি করছে চার আগস্ট। না, আমি মামলা করি নাই, আমি এখানে এসে ওনাকে চিনতে পারছি, ওনাকে আমি ভালো করে চিনতে পারছি, তাই উনি যেন না যেতে পারে। এই যে, হ্যাঁ, আমার নাম ইয়াসিন, আমি চার আগস্ট বাংলা মোটর গুলি খাইছি, এই ব্যক্তি আমার গুলি করছে। এই যে পায়ে এটা কি, এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু? আমি বোয়ালুক, আমার বোয়ালুক মনে হয়? তাহলে আপনি এইভাবে বলতেছেন কেন?
ভাই কোন ব্যক্তি ভাই?
এই যে লোকটা গেল, এই যে উনি ফুটে, আপনি চিনতে আমি চিনতে পারছি, তাহলে হয় না? এই ব্যক্তি আমার গুলি করছে চার আগস্ট, চার আগস্ট, চার আগস্ট। হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি, আমি নিজে প্রমাণ, উনি আমাকে গুলি করছে। না না, এই ব্যক্তি যেন না যায়। না, আপনারা ওনাকে
ভাই এ আস্তে আস্তে, আরে ভাই দেখেন আপনি দাঁড়ান।
কেন? আমি যাবো কেন? আপনি কে?
ভাই
আপনি কে? আপনি উনি আমার দেখা কেন? আপনি কে? আপনি কে? আমি মুরাদ মানে? হ্যাঁ, উনি আমার ধাক্কা কেন? আমি জুলাই আগস্টে আহত কি আমি যাবো কেন? চার আগস্ট এই লোক আমার গুলি করছে, আমি এটা চিনতে পারছি। এখানে অনেক লোক, আমি কাউকে কিছু বলছি? কাউকে কিছু বলি নাই। আমি নুরের দলের না, আমি বিএনপি সমর্থক। আমার তাই এখানে বিশৃঙ্খলা না, এখানে বিশৃঙ্খলা না। আপনারা পুলিশ যেন ওকে না ছাড়ে।
থানায় গিয়ে আপনি কমপ্লেন করেন, নাম ঠিকানা দিয়ে আসেন, আমরা ভেরিফাই করব।
আমি তো তাকে চিনি না, আপনারা তো যাবেন না, পার্টি অফিসে ঢুকছি স্যার, স্যার পার্টি অফিসে ঢুকছি না, যাবো না, যাবো, আমি ভাইরাল না, সে গুলি করতে ভাইরাল হওয়ার আসে নাই।
তুমি বাইরে
কি? হ্যাঁ, আপনারা যুদ্ধ আমরা জানি। এই ব্যক্তি চার আগস্ট আমার পায়ে কইরা গুলি করছে, এই ব্যক্তি বাংলা মোটরে।
কথা বলেন। উনি তো বলছে যে চার আগস্ট নাকি ওনাকে গুলি করা হয়েছে, যে ব্যক্তিকে উনি শনাক্ত করতে পারছেন ওনাকে।
আমি তাকে চিনতে পারছি, আমি সুস্থ একটা ছেলে, আমি অসুস্থ না।
এখানে আপনারা জানেন যে আমরা এখানে খুব সেন্সিটিভ জায়গা, কালকে কি হয়েছে গতকাল, এটার জন্য আমরা এখানে আসি। তো আপনার যদি কোনো বক্তব্য থাকে, আপনি আমি ই পাঠাচ্ছি, এটা অফিসে পাঠাচ্ছি, আপনি নাম ঠিকানা না
আপনি কি আইনশৃঙ্খলা বাহিনী? আপনি কি গ্রেফতার করতে পারেন না?
কিন্তু ভাই আসাদ ভাই, আমার আমাদের একটা প্রশ্নের উত্তর দেন ভাই, আমরা কথা ভাই, আমাদের একটা প্রশ্নের উত্তর দেন।
আপনি কি এই ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন না?
যেহেতু জুলাই অভ্যুত্থানের মতো একটা ঘটনা, সেখানে সে বলছে যে তাকে চার আগস্ট গুলি গুলি করা হয়েছে এবং সেই ব্যক্তিকে সে ইনস্ট্যান্ট শনাক্ত করতে পারছে,
ব্যক্তির নাম ঠিকানা আমাকে বলুক, আমরা ভেরিফাই করে দেখি তার আসামিতে আসে কিনা।
আমি তো তার নাম জানি না, তার নাম জানলে আমি আগে মামলা করতাম।
তাকে যে শনাক্ত করেছে সেখান থেকে চলে গেলে কি আপনি তাকে
সে তো চলে যেতে চললে, তো বাড়ি অফিসের ভিতরে
তাকে কি পরে আপনি খুঁজবেন নাকি এখন তাকে?
ওই আসিফকে ডাকো, ইন্সপেক্টর ইন্সপেক্টর আসিফকে ডাকো।
তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি, আমি সুস্থ ছেলে। আমার চাই করছে, গুলি করছে, পুলিশ কেন গ্রেফতার করবে না? আমার পুলিশের সামনে এখানে যারা আসছে, যারা এদের কর্মী, তারা আমার এই হেনস্থা করছে।
দর্শক আমরা
আমি সুস্থ এবং আমি আমি দেখে শুনে তাকে একে একে এখন আপনার সমর্থন করেন। এই এই লোক আমার বাংলা গুলি করছে এবং সবথেকে লম্বা ছিল এবং হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সব জানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন। আমার এখানে কারণ আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসা এই ব্যক্তিকে আইসা চিনতে পারছি আমি, চেনার কারণে। হ্যাঁ, আমি ওনার চেহারা দেখতে পাচ্ছি তখনও।
আচ্ছা, আপনার গুলির চিহ্নটা দেখাবেন আমাদের।
এই যে এখনো বাদ হয় না আমার আমার হ্যাঁ এটা গান সব সব গান সব এটা। জি
নাকি আপনার মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার সব আছে, আমার আমার কার্ড আছে, আমার জুলাই যায় সব কার্ড সব আছে। চার আগস্ট, চার আগস্ট। আচ্ছা, ওই তারা গুলি করার পরও চার আগস্টের পরে আজকে এখানে জাতীয় পার্টির লোকে ঢুকে এখানে তারা আসছে এবং এই ব্যক্তিকে আমি চিনি, আমি দেখে চিনতে পারছি, আমি তাকে আইডেন্টিফাই করতেছিলাম, তাকে নাম জিজ্ঞাসা, আমাকে এখন উল্টা জিজ্ঞাসা। তাকে আমার নাম ইয়াসিন, আমি জুলাই আগস্টে আহত, আমি চার আগস্টে পায়ে গুলি খেয়েছি, আমার বাড়ি ছিল সুনামগঞ্জ। আমি তাকে দেখে চিনতে পারছি, আমি চিনার কারণে আমি তাকে আমি বলছি পুলিশের তুলে দেবো।
আপনি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা?
আমি বিএনপি একজন সমর্থক। আমি আমি পাঁচ আগস্টের আগে আমি বিএনপির সাথে রিলেটিভ ছিলাম এবং আমার সবকিছু বিএনপির সাথে আছে, কিন্তু এই ব্যক্তিকে আমি আইডেন্টিফাই করতে পেরেছি এবং সে
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মাত্র বললেন সে পালিয়ে গেলে তাকে কি আবার খুঁজবে?
আমি তাদের কাছে পালা নাই, সে পার্টি অফিসের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী এখানে দায় সারতাছে যে পালিয়ে গেলে কি তাকে ধরবে, তাকে এখন গ্রেফতার করা যায় না, তাকে মামলা করতে হবে কেন, সে আগে গ্রেফতার করা হোক। না, তাকে আমি শুনতে পারছি, বুট সবাইকে দেওয়া যায়, বুট এখন আমি আসতে আমাকে দিবে না, না বুট আমি আসতে আমাকে দিবে, তাকে আপনারা গ্রেফতার করেন আগে, না তাকে গ্রেফতার করেন।
আচ্ছা, আপনি সারুন।
জি আমি যাবো, আমি যাবো। কেন গায়ে আপনি এই কথা বলতেছেন, আপনি এই কথা বলতেছেন, আমি কি কি গায়ে বলতেছি?
হ্যাঁ, আপনারা দেখেন যে এই আপনি সাইড, আমি কথা বলি। কথা হচ্ছে এখন কালকে যে ঘটনা ঘটছে এটা সেন্সিটিভ ইস্যু, তাই না? এখানে আমরা আসছি, দেখেন পুলিশের সদস্য আছে এখানে, এখানে ভিতর অলরেডি গতকাল থেকেই কিন্তু বিয়েদের ভিতর টেনশন কাজ করতেছে, ঠিক আছে? এখন এখানে আমার থানা তো পাশেই, এই যে এই যে এখানে থানা, একশো গজ দূরে।
তাকে গ্রেফতার করা যায় না, তাকে কি গ্রেফতার করা যায় না?
আপনি যদি দেখি যে আমার এই সন্দেহ হচ্ছে এই আমাকে গ্রেফতার করছে, ঠিক আছে?
সন্দেহ না, তাকে আমি চিনতে পারছি, সন্দেহ না, এখানে আমি তাকে চিনতে পারছি।
না আমি বলি আমি বলি এখন হ্যাঁ
এখন সে ভিতরে গেছে, চলে গেছে, পুলিশ ধরে না, পুলিশ আগে তুলেছে তা পুলিশ ধরে না, কেন পুলিশ ধরবে না?
আসাদ ভাই, আপনার আপনার কাছ থেকে আমরা এই আমি ভাই আমরা আমাদের প্রশ্ন হচ্ছে, গণমাধ্যমের কথা হচ্ছে যে সে ওই ব্যক্তিকে শনাক্ত করতে পেরেছে।
জাতীয় পার্টি তো আমি
এখন
তুমি কে?
ভাই আমি আমি আপনাকে শেষ করি ভাই,
বলি আমি আপনাকে বলি, এখন এটা হলো আপনার এই এখানে কি ইস্যু কাজ করতেছে আপনারা জানেন ভালো মতো।
পুলিশ থাকতে জুলাই আহতদেরকে তারা এখানে আসে, আইসা ওখানে আবার ইয়া করে মামলা করবো।
আপনি যেহেতু গতকাল থেকে গতকাল থেকে এখানে ছিলেন, গতকাল থেকে এখানে ছিলেন, এখন আমি যদি মনে করি থানা থেকে দূরে, আমি মামলা আপনার মামলা আছে, মামলা তো হয়েছে, এখন মামলা আসেনি, কি হবে?
তাকে
আপনি হঠাৎ করে বললেন যে আমাকে আমাকে গুলি করছে, এখন এখানে ইস্যু তো অন্যরকম।
আমি তাকে চিনতে পারছি,
এখন আপনি আমি অফিসার সে যেখানে থাকুক আমি এই করবো, আপনি কি করতে হবে?
তাকে আপনারা আগে অ্যারেস্ট করেন, আগে অ্যারেস্ট করেন। সে আপনারা আপনারা এখন ইয়ার ভিতরে আছে, আপনার এখনো সে তাকে আগে অ্যারেস্ট করেন না।
কি ঘটনার বিষয় যে সে বলছে, সে
ইস্যুটা এখন অন্যরকম, আপনি বুঝতে পারছেন।
অন্যরকম কেমনে? এখানে আমি কোনো গুজবের জন্য আসি নাই, আমি এখানে আসছি দেখার জন্য।
যদি ভাই যদি আপনি তাকে তাকে যদি ধরার পর আপনারা দেখেন যে না তার নামে কোনো মামলা নেই, সেক্ষেত্রে আপনারা তাকে
ওকে আমি চিনি না, জি আমি মামলা করি নাই, আমি তাকে চিনতে পারছি, তাকে ধরবেন না আপনারা, আমি তো তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি,
আচ্ছা, আপনার মামলা হয়েছে? মামলা মামলা সে করেনি। আপনাকে শুনে আমি বলি একটা একটা আমি আমি আমার কথা আপনারা শুনেন, ঠিক আছে?
আমি তাকে চিনতে পারছি। কিসের বাইরে লেগেছে?
এখানে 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 অনেক।
আপনি কে?
আরে এটা ভাইরাল করতে তাকে আমি চিনতে পারছি, তাকে অ্যারেস্ট করেন আগে, তাকে অ্যারেস্ট করেন, আমি তাকে চিনতে পারছি স্যার। না, আপনাকে জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দিতে আসে।
দর্শক, ঠিক এই যুবক দাবি করেছেন তাকে চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ তাকে বাংলা মোটর গুলি করা হয়েছে বলে দাবি করেছেন এবং তিনি একজন ব্যক্তিকে।
তাকে এখন অ্যারেস্ট করেন, আপনাদের সে আপনাদের ইয়ার ভিতরে আছে এখনো, আপনি পার্টি অফিসে গেছে, সে চলে গেলে আপনারা ইয়ে করতে পারবেন না। আপনারা আগে তাকে অ্যারেস্ট করেন। পুলিশ, আমার নাম ইয়াসিন, আমি চার আগস্টে আহত।
একটু যদি বলতেন।
আমি এখানে আসছিলাম জাস্ট এমনিতে দেখতে, আমি জাস্ট দেখতে আসছি, এসে সে এসে আমি তো আমার চার আগস্টের গুলি পর আমার এই মানুষটা আমার মানে পুরোপুরি মানে স্মরণ আছে।
আরে ভাই সামনে করে কেন না?
আমি তাকে আইসা এখানে আপনি দেখছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এবং তাকে আইডেন্টিফাই করতেছি। সে আমাকে চার আগস্ট গুলি করছে, আমি তাকে ধরিয়ে দেওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, পুলিশ আমাকে ধাক্কা দেয়, পুলিশের সামনে তার গায়ে হাত দিতে আসে এবং পুলিশ এখানে তাদেরকে মানে পুলিশ নিরাপত্তা দিয়ে তাই সন্ত্রাসীদেরকে রাখতেছে এখানে।
আপনি কি করেন, আপনার পেশা কি?
আমি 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 একজন সাধারণ পাবলিক, আমি আমি একটা জব করি, প্রাইভেট জব করি, তো তাকে আগে অ্যারেস্ট করা হোক। জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দেয় আর এই পুলিশের সামনে।
সকল সাংবাদিকরা
বর্তমানে কি করেন?
আমার সেফ জোনে যাওয়া লাগবে না, আমরা চার আগস্টে মরে গেছি, তাকে আগে গ্রেফতার করা হোক, তাকে আগে গ্রেফতার করা হোক, আমি তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি।
ছবিটা যেটা আইডেন্টিফাই করছে ছবিটা উঠে রাখেন,
চার আগস্টে বাংলা আমরা গুলি করছে, তাদের সঙ্গে বাঙালি।
ওর ছবি উঠাইছেন
কি করেন, পেশাটা কি আপনার?
আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই, আমি একটা প্রাইভেট জব করি।
কোথায়?
আমি কোথায় গাড়ি চালাই পরিচয় দেওয়ার দরকার নেই, আমার আইডেন্টি আছে না। আমি তো আমি যে একজন জুলাই যোদ্ধা, আমি যে একজন জুলাই যোদ্ধা, আমার আইডি কার্ড আছে।
ওই ওই আইডি কার্ডটা আবার বের করেন,
আপনি আমার পেশা কেন দেখতে যাবেন?
আপনি কি সন্দেহ করে এখানে আসছেন যে আপনাকে?
সন্দেহ না, তাকে দেখে আমি চিনতে পারছি।
ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
এখানে তো অনেক লোক আছে, তাহলে আমি জিএম কাদের বিরুদ্ধে অভিযোগ করতাম। আমি কি করছি তা করছি, এখানে অনেক লোক ছিল না, আমি তাকে চিনতে পারছি, তাই আমি বলছি এটা।
মানে কি সে কি জাতীয় পার্টির অফিস আছে? জি জি অফিসে আটকা আছে, তার সবাই ছবি উঠে রাখেন।
এই এই লোক জাতীয় অফিসে ঢুকছে, তাকে গ্রেফতার করা হোক। এই ব্যক্তি, আমি এখানে আসছিলাম, ডান্স আসছিলাম আমি এখানে এমনি দেখতে, আমার কোনো ধরনের কোনো ছিল না, আসছি যে দেখি কালকে কি হয়েছিল। আমি এসে এই লোকটাকে দেখেই আমার পাশ থেকে, মানে আমার তাকে দেখেই আমার মাথা, মানে আমার মনে হচ্ছে তাকে আমি এখানেই কিছু করতে পারি। তা আমি পুলিশ ডাকতেছি, পুলিশ আসে না, তাকে ধরবে না, পুলিশ ধরতে চায় না। আমি তারপর এসে বললাম, তাকে ধরে নিয়ে এলাম, পুলিশ তারপর তাকে গ্রেফতার করেন। আমাকে তাদের সামনে জাতীয় পার্টির লোক আমার ধাক্কা দিচ্ছে এবং তাকে গ্রেফতার করতেছে না, এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা হয় না। বলে আমি থানায় অভিযোগ দেবো। কেন থানায় থানায় আমার আগে অভিযোগ দিতে হবে কেন? তাকে গ্রেফতার করা যায় না? সে তো এখন আমার নাম ইয়াসিন, আমি জুলাই আগস্ট আহত।
ভাই সকল
আচ্ছা, প্রথমে আপনি তাকে কিভাবে চিনলেন এবং সে কিভাবে আপনাকে গুলি করে?
আমি শুনেন, আমি সে যখন চার আগস্ট তারা মগবাজার থেকে ওইদিকে যায়, যে ছাত্রদের ভিতরে ঢুকে আমাকে এইভাবে ঘেরাওতে ধরে আমার পায়ে গুলি করে। তখন গুলি করার পরে আমি তখন চলে আসি, আমি আমার মতো চার আগস্ট আমি চলে আসি, আমি ট্রিটমেন্ট দিই। কিন্তু এই ব্যক্তি গুলি করার আগ মুহূর্তে সে হেলমেটটা খুলেছিল এবং তাকে আমি ভালো করে চিনি, তার ওই মুখের শেপ কাটিং সবকিছু আগের মতোই আছে, কিন্তু সে শুধু দল পাল্টাইছে।
কিন্তু সে যে জাতীয় পার্টির নেতা, আপনি জানেন কিনা?
সে তো জাতীয় পার্টি, জাতীয় পার্টি কি আওয়ামী লীগের সাথে ছিল না? এখন আমি তো এমন কোনো লোকরে বলি নাই যে সেখানে সবাইকে বলতে পারতাম। আমি কি বলেছি? আমার এখানে আরো মানুষ ছিল না, তাদেরকে বলতে পারতাম না। এখানে আরেকটা লোক আছে ডাইরেক্ট আওয়ামী লীগের পক্ষে কথা বলতাম, তাদের তাদেরকে বলতে পারতাম না। আমি এই লোকটাকে দেখে চিনতে পারছি, তাই আমি তাকে আমি সাহায্য চাইছি।
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে সাহায্য চেয়েছেন কিনা?
আইনশৃঙ্খলা বাহিনী দূর দূর করতেছে। আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ যে এখন বাজেট করছে তাদের টাকা মনে ওদের কাছে আছে, নাহলে ওরা কেন এখনো গ্রেফতার করবে না? তাদের সামনে আমার মতো একটা জুলাই যোদ্ধাকে তারা আমার তুচ্ছ তাচ্ছিল্য করতেছে কেন? আমি কি এখানে কি বাঁচতে চাইছি? পাঁচ আগস্টের পরে কয়বার ভাইরাল হয়েছি আমি, সে আমি বল নাকি এখানে ভাইরাল হওয়ার জন্য আসছি। তাকে এখন গ্রেফতার করা হোক, আমি এটার জন্য দ্রুত জানাই।
এখানে কি পদক্ষেপ নেবেন? এখন কি পদক্ষেপ নেবেন?
এখন আমি আমি থানায় যাবো, আমি জিজ্ঞাসা করবো যে তাকে কেন গ্রেফতার করা হবে না, এবং এখানে পুলিশ যত তোমাদের গ্রেফতার না করছে আমি এখানে থাকবো।
রমনা মডেল থানার এখানে দায়িত্বরত কর্মকর্তারা আছে, আপনারা তাদের কাছে যাবেন কিনা?
ওনারা এসে আমাকে শরীরে রীতিমতো খামচাচ্ছে পুলিশ, মনে হচ্ছে যে আমি এখানে আসছি এখানে একটা ইয়া করার জন্য। আমি যদি অশৃঙ্খলা করার জন্য আসতাম তার গায়ে হাত তুলতাম এবং আমি লোকজন নিয়ে আসতাম। আমি আমি ঢাকা শহর ওই তুবড়ি টাবলা নিয়ে থাকি না যে তার মতো লোক আমি কিছু করতে পারবো না। অতএব আমি চাইছি যে পুলিশ গ্রেফতার করতে থাকে, তাকে পুলিশ গ্রেফতার করছে না কেন?
আচ্ছা, গণমাধ্যমের উপস্থিতিতে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে জিজ্ঞেস করবেন কিনা? এখন কি আবার যাবেন? এখন
আমি জিজ্ঞাসা করবো। জি,
দর্শক, আপনাদের দেখাচ্ছি কার্যালয়ের সামনে একজন যুবক, তিনি নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়েছেন এবং তিনি কার্ড দেখিয়েছেন তিনি জুলাই যোদ্ধা। তিনি একজনকে শনাক্ত করেছেন চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। এবং
সেই জাতীয় পার্টি নেতা সেটি কিন্তু তিনি মাত্র আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে বলেছেন এবং তিনি আবারও কিন্তু তিনি কিন্তু পুনরায়
আপনাদের সামনে তারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। আমি এখানে ভাইরাল হওয়ার জন্য আসি নাই, আমি এখানে অনেক মানুষ ছিল, তাদের কাউকে আমি কিছু বলি নাই। আমি লোকটাকে দেখে চিনতে পারছি, আমি পুলিশের সাহায্য নিচ্ছি, আমি তার গায়ে হাত দিইনি। আপনাকে এখন তাকে গ্রেফতার করেন স্যার, এই এই লোকটাকে যেটাকে আমি চিনতে পারছি আমাকে গুলি করছে।
উনি কোথায় আছেন?
উনি পার্টি অফিসের ভিতরে গেছে, পুলিশের সামনে, এই স্যারের সামনে গেছে, স্যার দেখছে, স্যারকে বলছিলাম স্যার স্যার তাকে ধরে নাই, পুলিশ তাকে গ্রেফতার করে নাই, বরং পুলিশ এখানে চাইলে পারতো তাদেরকে ইয়ে করতে, আমাকে প্রোটোকল দেয় নাই, আমার রীতিমতো জাতীয় পার্টির লোক আছে কোথায় সেইভাবে পুলিশের সামনে।
গণমাধ্যমের উপস্থিত ছিলাম, আমরা যেটি দেখেছি যে উনি হঠাৎ করেই না না
আপনার নাম কি? আপনার আচ্ছা, তাহলে আপনি কাজ করতে হবে, এটা এজাহার দিতে হবে, অভিযোগ দিতে হবে।
আমার নাম ইয়াসিন, আমি জুলাই আগস্টে আহত। জি আমি অভিযোগ দিব, আগে তাকে গ্রেফতার গ্রেফতার করা যায় না, সেটা একদম খুনি স্যার, আমি তো আমি তো তাকে চিনতে পারছি,
আপনি আমি ধরা আমি ধরবো, আপনি একটা
ভাই হাতটা নিয়ে এসে
আমি অভিযোগ দিব, কিন্তু আপনি তাকে আপনারা এখন তাহলে তাকে সে চলে গেলে তো গ্রেফতার করা লাগবে।
ওই থানা, ওই থানা গ্রেপ্তার দায়িত্ব আমার, গ্রেপ্তার দায়িত্ব আমার, আপনাকে অভিযোগ
জি জি চলে গেলে আপনার তার পরিচয় আপনারা একটু ইয়ে করতে পারবেন, আপনারা সহযোগিতা করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন, আপনাদের পুলিশ আমার সাথে ইয়ে করতে পারবেন।
আপনি অভিযোগ কার্ডিফিকেশন দিবেন না, নাম কি সব কিছু দেন, আমি শুধু বডি বানা দিলে হবে, আপনাকে অভিযোগ দেন না,
জি ব্যক্তিগত নাম তো আমি জানি না, জানলে কি আমি বলতাম তাকে গ্রেফতার করেন? জি আমি তাকে চিনতে পারছি তো। জি আপনাদের পুলিশ একটু সহযোগিতা করতে পারবেন,
থানা ডিউটি অফিসার আছে, সমস্যা নেই। এই না,
কিন্তু তাকে আগে গ্রেফতার করেন, তাকে প্রোটোকলে ছেড়ে দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন যে যে যুবক অভিযোগ করেছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল এবং একজন ব্যক্তিকে তিনি শনাক্ত করেছেন যাকে যাকে তিনি বলছেন যে তিনি কাছ থেকে তার পায়ে গুলি করেছিলেন এবং তিনি এই মুহূর্তে সেই যুবক এই মুহূর্তে থানায় যাচ্ছেন। তিনি নিজেকে জুলাই জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছেন এবং তিনি কার্ড দেখিয়েছেন তিনি একজন জুলাই যোদ্ধা থেকে এই মুহূর্তে তিনি রওনা।